فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 0655 9 নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন যে সহীহ আকীদা বলতে কি বোঝায় এবং সহীহ আকীদার প্রতিষ্ঠান ইত্যাদি। তো ভাই, আপনার প্রশ্নের জবাবটা এভাবে আমি দিচ্ছি, সেটা হলো যে যেমন আল্লাহ জাল্লা জালালু সব কিছু খাঁটি তৈরি করেন এবং খাঁটি জিনিস তার বান্দাদের জন্য পরিবেশন করেন, সেটাতে কোনো ভেজাল কিছুই নেই। কিন্তু বান্দা যখন কোনো জিনিস আল্লাহর দেয়া কোনো খাঁটি জিনিসকে অখাঁটি বানায়, কেমিক্যাল মিক্স করে, ঔষধ মিক্স করে, ভেজাল মিক্স করে এবং খাঁটিকে অখাঁটি বানায়, তখন আপনি দেখবেন বিভিন্ন দোকানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে বলে যে খাঁটি মধু, বলে ঔষধবিহীন মাছ, কেমিক্যাল ছাড়া সবজি, এভাবে করে তারা ঘোষণা করে এবং এভাবে বিক্রি করে, তো ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো আসলে এটা কি কোনো প্রয়োজন ছিল? খাঁটি মধু, ঔষধবিহীন মাছ, তারপর কেমিক্যাল ছাড়া তরকারি, সবজি ইত্যাদি কেন প্রয়োজন হয়েছে? যেহেতু মানুষ সেটাকে নকল করেছে, ভেজাল যুক্ত করেছে, আল্লাহর দেয়া খাঁটি জিনিসকে বিনষ্ট করেছে, এ কারণে কথা বলতে তারা বাধ্য হয়েছে। সেটা সত্য হোক মিথ্যা হোক সেটা পরের কথা, কিন্তু এই সমস্যা সৃষ্টি হওয়ার কারণেই এই কথাগুলো আবিষ্কৃত হয়েছে, লোকরা বলা শুরু করেছে। ঠিক দ্বীনের ব্যাপারেও একই অবস্থা, যে দ্বীন তো খাঁটি আল্লাহ তাআলা দান করেছেন আসমান থেকে, ওহি খাঁটি ওহি, তার সাথে কোনো ভেজাল ছিল না, ভেজাল নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ খাঁটি বিশুদ্ধ জিনিস পরিবেশন করেছেন তার মালিকের পক্ষ থেকে তার উম্মতের জন্য, এবং সেটা খাঁটিই থাকবে, এটাই কাম্য, এটাই দাবি, এটাই উচিত। কিন্তু অত্যন্ত বেদনার বিষয়, পরবর্তীতে সে খাঁটি জিনিসের সাথে অখাঁটি জিনিস মিক্স হয়ে গেছে বা মিক্স করেছে, ভেজাল যুক্ত করেছে, যার জন্য পরবর্তীতে দ্বীনের অনেক কিছুর মধ্যে এ ধরনের ভেজাল ঢুকে গেছে, শিরিক ঢুকেছে, বেদাত ঢুকেছে। সেটা আকীদাগত, সেটা মৌখিক বাচনিকভাবে, তারপর আমলিভাবে, কাজের মাধ্যমে বিভিন্ন কর্মতৎপরতায় আমাদের সেগুলোর মধ্যে আমরা ভেজাল মিক্স করেছি। এ কারণে পরবর্তীতে আবার যারা খাঁটির অন্বেষণ করে তারা বলতে বাধ্য হয়েছে যে আমরা খাঁটি আকীদা, খাঁটি কথা বা খাঁটি আমল করার চেষ্টা করছি কোরআন এবং হাদিসের আলোকে। যেহেতু আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিস অবিকৃত আছে, সেটা থেকে গবেষণা করে তারপর সেটার থেকে সার্চ করে খাঁটি জিনিস বের করা এবং পরবর্তীতে যেগুলো ভেজালযুক্ত হয়ে গেছে সেগুলো নির্দেশ করা, সেগুলো চিহ্নিত করা, চিহ্নিত করে লোকদের সামনে খাঁটিটা পরিবেশন করা আর অখাঁটিটা বুঝিয়ে দেওয়া যে এটা এখানে ভেজালযুক্ত হয়েছে। ঠিক এই কারণেই সহীহ আকীদা বলা হয়, সহি প্রতিষ্ঠান বলা হয়, সহি আকীদার মাদ্রাসা, সহি আকীদার প্রতিষ্ঠান ইত্যাদি। কিন্তু এই কথাগুলো বলার প্রয়োজন তো ছিল না, অত্যন্ত বেদনার সাথে বলতে হয়েছে হচ্ছে। তো আশা করি আপনি আপনার জবাব পেয়ে গেছেন। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে খাঁটি দৃষ্টিভঙ্গি এবং আকীদা পোষণই করার তৌফিক দান করুন, খাঁটি কথা বলারই তৌফিক দান করুন এবং কোরআন ও হাদিসের আলোকে খাঁটি আমলই করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।